দর্শক, এই মুহূর্তে রয়েছি আমরা যে বুড়িরহাট সড়কটি রয়েছে, এটা বাংলাদেশ ব্যাংক থেকে কাকমিয়া রোড। তো এই রোডে আসলে বেহাল দশা স্থানীয়রা বলতেছেন যে আমার পিছনে দেখতেছেন পানি জমে থাকে। প্লাস আপনাদের যদি জানাই যে এই যে এখানে কিন্তু স্থানীয় যা এলাকাবাসী রয়েছেন তারা কিন্তু আসলে এখানে আমরা বস্তা দেখতে পাচ্ছি। আর আমরা যদি একজন স্থানীয় সঙ্গে কথা বলি, ভাই আসলে এই রাস্তার কি অবস্থা, কতদিন থেকে এই অবস্থা?
এটা তো আপনার প্রায় বিগত 2 বছর থেকে এই অবস্থায় আছে। 2 বছর থেকে এই যে সড়ক ভবনের লোকরা এরা আসে, আসে এইখানে ইট নিয়ে এসে, একটু ইট নিয়ে এসে হালকা একটু ইট বসে দিয়ে কাজ দিয়ে চলে যায়। চলে যাওয়ার পর এই যে ওরা চলে যাওয়ার পর এই যে রাস্তার অবস্থা তো দেখাই যাচ্ছে, আপনারা দেখতেছেন কি অবস্থা।
আচ্ছা, এই যে বস্তা দেওয়া হয়েছে আপনারা, এটা কি আপনারাই দিচ্ছেন না?
এটা আমরাই দিছি। এটা সেই দিন এখানে গাড়ি প্রায় প্রায় এখানে আসিয়ে বৃষ্টি হইলে পানি জমে, এখানে গাড়ি উল্টি যায় রাস্তাতে। এইখানে গাড়ি সেদিন ওইখানে পড়ে যাওয়ার পরে এটা আমরা এইখানে আমরাই দিছি। গাড়ি তুলি দেওয়ার পর আমরা এগুলো বস্তা ইটিয়া করে এইখানে দিয়ে রাখছি।
আপনারা কি চাচ্ছেন?
চাচ্ছি যে রাস্তাটার কাজ যেন খুব দ্রুত হয়, যেন রাস্তাটা সুন্দর হয়, মানুষ যেন চলাচল করে যেন সুবিধাজনক কিছু পায়।
দর্শক, আমরা কথা শুনলাম যে একজনকার যে দীর্ঘদিনের যে তাদের আসলে ভোগান্তি এই রাস্তা, এই সড়কে। এখানে আসলে আমরা যদি আর একজনকার সঙ্গে কথা বলি, এটাই আসলে ব্যাংকের মধ্যে থেকে গঙ্গাচড়া, বড়াইবাড়ি প্লাস যে কাকমিয়া সেই সড়কের যে এই যে অবস্থা, একটা বেহাল অবস্থা, এটা নিয়ে আপনার কি মন্তব্য?
এ বেহাল অবস্থা তো আজকের না, সে চলছেই। এত এত কাজ হচ্ছে রংপুরে, কিন্তু আসলে এইটার দিকে চোখ পড়ে না। 22 জুলাই রংপুর সহজর কর্মকর্তা মহোদয়ের সাথে কথা হয়েছে, তিনি জানিয়েছিলেন যে ওনার এই রাস্তাটার ওনার হচ্ছে যে টেন্ডার প্রক্রিয়া সম্পূর্ণ রেডি, কিন্তু শুধু টেন্ডার প্রক্রিয়াটাতে গেলেই টেন্ডার হলেই কাজ শুরু হবে, কিন্তু আজ পর্যন্ত এটার ফলপ্রসূ আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না। আর সবচেয়ে বড় দুঃখের ব্যাপার যে এই রাস্তাটা দিয়ে যারা চলাচল করে এমনি একদম নিম্নবিত্ত মধ্যবিত্ত যারা আছে তারা, যেমন রুগীরা যে আসে, রুগীরা যাওয়ার সময় তাদের এত কষ্ট হয়, আমি নিজের চোখের সামনে দাঁড়ায়া রুগীদের আহাজারি দেখছি। আমি চাই যে অতি বিলম্বে আসলে রংপুরে যতগুলো লোক ঢোকে, আমার মনে হয় সবচেয়ে এই রাস্তাটা দিয়েই বেশি লোক ঢোকে বলে আমি মনে করি। তা আমিও চাই যে এই দুর্ভোগ থেকে আমাদের বাঁচান, আমাদের গঙ্গাচড়াবাসীকে বাঁচান, আমাদের রংপুরবাসীকে বাঁচান।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে কথা বললাম যে এই রাস্তা দিয়ে আসলে আপনার কাকমিয়া রংপুর যে আছে সেখানে আসলে চলাচল করা হয়। তো এখানে দেখতেছেন যে এই পাশেই স্থানীয় লোকজন আসলে এভাবেই বস্তা লাগিয়ে দিচ্ছে যে এটা চিহ্ন যে এখানে দুর্ঘটনা না করে, কিন্তু আসলে প্রতিনিয়তই আসলে দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আর প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটতেছে। পাশাপাশি আমরা দেখতেছি অ্যাক্সিডেন্ট যে হার আসলে অনেকটাই বেড়ে যাচ্ছে। আমরা যে একটু ভাইয়ের সঙ্গে কথা বলি, ভাই এই রাস্তার আসলে বেহাল দশা আসলে
আমলে যারা ছিল, সরকারে যারা ছিল, তারা ওই রাস্তাটা কিন্তু খারাপ অবস্থা ছিল, বেহাল দশা ছিল। এই বারবার রিপেয়ারিং করতেছে, রিপেয়ারিং করে তো একটা রাস্তা ধরে রাখা যায় না। আর এটার মধ্যে পানি জমে, এটার মধ্যে পানি জমে, পানি জমার কারণে যতবারই আপনার রিপেয়ারিং করবে না কেন এই রাস্তাটা টিকবে না। এটার একটা ভালো সলিউশন, এটা নতুন করে রাস্তাটা আবার খনন করে সুন্দরভাবে একদম বুড়িহাটের ওই মাথা থেকে একদম পান্ডার দিঘি পর্যন্ত, এইটা না করলে এই রাস্তাটা কখনোই টিকবে না। এটা অযথা টাকা নষ্ট।
আমরা দেখলাম এর আগে বছরের যে আপনার ব্যাংকের মধ্যে থেকে কদমতলা পর্যন্ত কাজ হলো, কিন্তু এই কদমতলা পর এই যে কাজ হলো না, আপনারা কি মনে করেন?
আসলে এটা নিয়ে যখনই আমরা কথা বলতে যাই সিটি কর্পোরেশন বলে এটা সিটি কর্পোরেশনের কাজ না, এটা রোডস অ্যান্ড হাইওয়ের কাজ। রোডস অ্যান্ড হাইওয়েতে গেলে রোডস অ্যান্ড হাইওয়ে বলে যে এটা আমাদের কাজ না, এটা সিটি কর্পোরেশনের কাজ। এই যে একটা আমরা সাধারণ জনগণ আসলে আমাদেরকে যখন যেইটা বোঝাচ্ছে আমরা ওইটাই বুঝতেছি, কিন্তু বাস্তবে আসলে রাস্তাটা করে দিবে কে এটাই বুঝতেছি না। কিন্তু রোডস অ্যান্ড হাইওয়ে এই কাজ রিপেয়ারিং এর কাজগুলো করে দিচ্ছে, কিন্তু রিপেয়ারিং এর কাজগুলো করে দিয়ে কতদিন থাকবে? এই রাস্তাগুলো তো টিকে না, বৃষ্টির পানি জমে থাকলেই আবার রাস্তায় সমস্যা, যে রাস্তা আগের মতনই হয়ে যায়।
দুর্ঘটনা বাড়তেছে এখানে।
দুর্ঘটনা কি, এই গতকালকের ঘটনা, পরশু দিনের ঘটনা, এখানে একটা গাড়ি পড়ে লোক মেডিকেলে চলে গেছে, যাই হোক জিনিসপত্র ভেঙে গেছে। এর আগে সেভারেল টাইম 2 দিন 3 দিন পর পর বৃষ্টির পানি হইলেই লোকজন পড়ে হয় মেডিকেলে যায়, না হলে তার গাড়ি মেকারের দোকানে চলে যায় এবং সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আর এই যে লোকগুলো হচ্ছে নিম্ন শ্রেণীর লোক, এইগুলো একটা গাড়ি ঠিক করলে তার টাকা পয়সা অনেক পকেট থেকে চলে যায়। এটা আসলেই খুব কষ্টদায়ক আমাদের রংপুর সিটি।
ভাই কই থেকে
রংপুর মেডিকেল থেকে আসছি।
কে ছিল মেডিকেলে?
আমার ভাতিজি সিজারের রোগী এবং বাচ্চা অসুস্থ হওয়ার কারণে, হার্টের প্রবলেম হওয়ার কারণে মেডিকেলে ভর্তি ছিলাম। হ্যাঁ, বা এখন ছাড়পত্র ডক্টর দিয়েছে, এখন বাসার দিকে যাচ্ছে। এখন হচ্ছে আমাদের যে ভোগান্তির শিকার হচ্ছি, কেউ কয়েকদিন আগে আমরা সিজার করে ভাতিজিকে বাসার দিকে নিয়ে যাচ্ছিলাম, মানে যাইতে আমাদের 1 ঘন্টার পর 2-3 ঘন্টা লাগতেছে, আস্তে আস্তে যাওয়া লাগতেছে। আমরা সুস্থ মানুষগুলো একদম অসুস্থ হয়ে যাচ্ছি। দিনের বেলা বোঝা না গেলে রাত্রের বেলা বোঝা যায় শরীরের মধ্যে একদম কিরকম ব্যথা। রুগী মানুষের তো কোনো কথাই নেই। দীর্ঘ 2 বছর থেকে দেখতেছি রাস্তার পরিবেশ এরকম, আমরা কোনো উন্নয়নের ছোঁয়া পাচ্ছি না রাস্তার মধ্যে।
কি চান এই
এখন আমরা চাই রাস্তাটা যেন ঠিক হয়, রাস্তাটা যেন ঠিক হয়, মানুষজন যেন ভালোভাবে চলাফেরা করতে পারে, যাতে মানুষের ভোগান্তি না হয়, আমরা এটাই চাই। এখন আমরা চাই ব্যাংকের মোড় থেকে নিয়ে বুড়িহাট পর্যন্ত যে রাস্তাটা, এই পরিস্থিতি অতি দ্রুত যেন এই রাস্তাটা ঠিক হয়, আমরা এটাই চাই। আমরা যেন ভালোভাবে চলাচল করতে পারি, মানুষ যেন তার প্রয়োজন স্বার্থে যেন ভালোভাবে পারে, এটাই আমাদের চাই।
রাস্তার ব্যাংকের মোড় থেকে কদমতলা পর্যন্ত একটু ভালোভাবে কাজ করলো, কাজ করার পরে ওখান থেকে স্থগিত রাখার পরে এই পাশে 24,000 দিয়ে বুড়িহাট জুট মিল পর্যন্ত একটু ভাঙাচুরি আছে, এটা প্রতিদিনে আসি সড়ক ভবন আসিয়ে রিপেয়ারিং করে যায়। আর বৃষ্টি বাদল হইলে আমাদের চোখের সামনে অনেক যাত্রী সমস্যা হয়ে যায়, পড়ে যায়, দুর্ঘটনা ঘটে, ঠ্যাং হাত পা ভাঙি টেঙি যায়, এগুলো নিয়ে বিভিন্ন সমস্যা। রোডঘাটের কাজে হচ্ছে না। এই 24,000 দিয়ে বুড়িহাট জুট মিল পর্যন্ত খালি ভাঙাচুরি রিপেয়ারিং করে সড়ক ভবনের লোক আসিয়ে ফাঁকি দিয়ে খালি এইভাবে কাজ করিয়ে চলে যায়।
কি চাচ্ছেন?
এখন রাস্তা আমরা পুরো সংস্কার চাচ্ছি, এটা তো খুব দ্রুত গতিতে সংস্কার হয়।
কালীগঞ্জ থেকে এসেছি, আমি রংপুর গেছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম। যে রাস্তা দিয়ে গেছি তাতে তো আমার পায়ের সমস্যা আরো বেশি হয়ে গেছে, এই ঝাঁকিতে আরো আমার শরীর অবস্থা খারাপ। তা আমরা চাই যে রাস্তাটা সংস্কার হোক, ভালো হোক, তাহলে আমি কেন সবাই এখানে যা শান্তি পাবে।
আমাদের রাস্তা দিয়ে চলাচল করতে প্রবলেম হইতেছে। কাকিনিয়া থেকে রংপুর ব্যাংকের মোড় পর্যন্ত আমরা যাতায়াত করি। রুগীরা অনেক সময় দেখা যায় অ্যাম্বুলেন্স পাওয়া যায় না, অ্যাম্বুলেন্স না পাওয়ার কারণে রুগীরা আমাদের গাড়িতে যায়। রুগীদের নিয়ে যাইতে আমাদের অনেক কষ্ট হয়, খুব স্লো যাইতে হয়, সময় লাগে বেশি। অসুস্থ রুগীকে চাহিদা মতন পৌঁছাইতে পারি না, অসুস্থ বেশি তো হয়, চাহিদা মতো পৌঁছাইতে পারি না। গাড়ির সমস্যা হয়, ঝাঁকি টাকি পায়, রাস্তায় অনেক গর্ত আছে, গর্তগুলোর কারণে ঝাঁকি পায়, ঝাঁকি পাওয়ার মানে গাড়ির অনেক জায়গায় বডি ফাইটে যায়। আমরা চাইতেছি এই রাস্তাটা একটু আরো সংস্কৃত হোক।
যদি একজন অটো চালক ভাইয়ের সঙ্গে কথা বলি, আসলে আপনারা তো এই রাস্তা দিয়ে সবসময় চলাচল করেন, কিন্তু এই রাস্তার যে বেহাল অবস্থা, আপনাদের কি প্রবলেম হয়, যাত্রীদের কি প্রবলেম হয়, প্লাস আপনাদের গাড়ি কি?
এখানে গাড়ি চালাতে অনেক কিছু সমস্যা হয়। আমাদের অনেক গাড়ির ইয়ে হচ্ছে, গাড়ি নষ্ট হচ্ছে, যাত্রীরা ঠিক মতো বসে থাকতে পারে না, এরকম নানান রকমের সমস্যা হচ্ছে। এবং গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে, বেয়ারিং টেয়ারিং ভাঙি যায়, এগুলো নানান রকম প্রবলেম হচ্ছে। দয়া করে যদি রাস্তাটা ভালো হতো, সিটি কর্পোরেশনের লোকজন যদি দেখতো, তাহলে হয়তো বা ভালো হতো।
আমরা একজন চালকের সঙ্গে কথা বললাম, তিনিও জানালেন যে আসলে তারা সবসময় এই রাস্তা দিয়ে চলে। আমরা যদি আরেকজনের সঙ্গে কথা বলি যে এই যে সড়কের যে বেহাল অবস্থা ব্যাংকের মধ্যে থেকে আপনারা সবসময় এখানে চলাচল করেন,
হ্যাঁ বলেন। না, এটা কদমতলা থেকে বুড়িহাট পর্যন্ত এই রোড কোনা খুবই অবস্থা খুবই খারাপ।
কি চাচ্ছেন আপনারা?
রোডটা সংস্কার করার জন্য খুবই মানে সরকারের কাছে কর্জ না।
আমরা তো সবসময় দেখি যে এখানে মেরামত হয়, আপনার মেরামত হচ্ছে, আপনারা
মেরামত হচ্ছে না, মেরামত হচ্ছে না। এই যে জায়গাটা দেখেন, এই জায়গাটার মধ্যে পরশু দিনে একটা ভ্যান করতে পড়ে গেছে, আবার অটো পড়ে গেছে যাত্রী সহ। আমার সামনে, আমি এইরকম ধরনের, আমার সামনের গাড়িটা করতে পড়ে গেল এই জায়গাটার মধ্যে, কথা বুঝেন। তারপরেও এখানে কোনো এই উত্তরবঙ্গে আমাদের গঙ্গাচড়া থানার মধ্যে এই রোডটা দিয়ে বহুত লোক চলাচল করে, ভিআইপি লোক অনেক চলাচল করে, কিন্তু কোনো লোক এই রাস্তার সংস্কারের ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না।
দর্শক, আমরা ঠিক যে এখন কথা শুনলাম যে এই রাস্তা আসলে দীর্ঘদিন থেকে আসলে এরকম ভোগান্তি এই বুড়িরহাট যে উত্তর কাকনিয়া গঙ্গাচড়ার মানুষ, তারা কিন্তু আসলে দীর্ঘদিন থেকে চেষ্টা করার পরেও কিন্তু এই রাস্তা সংস্কার হচ্ছে না। প্লাস আমরা দেখতেছি যে এখনো পানি জমে আছে এই জায়গাটার মধ্যে, যে এই জায়গায় এখনো পানি জমেছে। এই পানি আমরা যতটুকু তথ্য পেয়েছি যে এই জায়গায় আসলে সামান্য বৃষ্টি হলে হাঁটু স্পন পানি হয়ে যায়, তাতে দুর্ঘটনা বাড়তিছে। ঠিক আমরা গত পরশু দিনও নাকি এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। তো সবার এলাকাবাসীর আবেদন দ্রুত এই রাস্তাটা সংস্কার হোক। তো আপনাদের বুড়িরহাট থেকে আমি ছিলাম আপনাদের সঙ্গে আতিক হাসান।